আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। শেষ পর্যন্ত বাংলাদেশ সেমিফাইনাল খেলবে এবারে টি-20 বিশ্বকাপে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যে দলটিকে বলা হয় ক্রিকেটের চোকার, বারবার তীরে গিয়েও তাদের তরি ডোবার ইতিহাস রয়েছে অনেকটা বার। গত সপ্তাহে নেদারল্যান্ডের বিপক্ষে 104 রানের লক্ষ্য তাড়ায় 12 রানে 4 উইকেট হারিয়ে ফেলেছিল দক্ষিণ আফ্রিকা। আর বাংলাদেশের বিপক্ষে 5 ওভারে 4 উইকেট হারিয়ে ধুঁকছিল তারা, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশকে হারালো মাত্র 4 রানে। এই জয় প্রোটিয়ারা কয়েকটি রেকর্ডে নাম লিখিয়েছে। সেই সঙ্গে প্রথম দল হিসেবে এবারে টি-20 বিশ্বকাপের সুপার এইট নিশ্চিত করে ফেলেছে তারা। যদিও কাগজে কলমে এখনো অনেক কিছু বাকি আছে, কিন্তু সেই সব আনুষ্ঠানিকতা মাত্র। নিউ ইয়র্কের নাসা ক্রিকেট স্টেডিয়ামে গ্রুপ ডি এর ম্যাচে আগে ব্যাট করে 20 ওভারে 6 উইকেট হারিয়ে 113 রান সংগ্রহ করে দক্ষিণ আফ্রিকা। জবাবে 7 উইকেটে 109 রান করতে পারে বাংলাদেশ। টি-20 বিশ্বকাপের ইতিহাসে এত কম রান ডিফেন্ড করার নজির নেই। দক্ষিণ আফ্রিকা এর আগে টি-20তে এত কম রানের লক্ষ্য দিয়ে জিতেনি। সর্বশেষ 2013 সালে কলম্বোতে 115 রান করে জয় তুলে নিয়েছিল তারা। 5 রানের ব্যবধানে টি-20 বিশ্বকাপে এ নিয়ে 4টি ম্যাচ জিতল দক্ষিণ আফ্রিকা। এদিকে টানা 3 জয় 6 পয়েন্ট নিয়ে দক্ষিণ আফ্রিকা রয়েছে সবার উপরে। বাংলাদেশ নেদারল্যান্ডস দুই দলেরই 2 পয়েন্ট করে রয়েছে। দক্ষিণ আফ্রিকা পরের ম্যাচ নেপালের বিপক্ষে। বড় কোনো আপসেট না ঘটলে ওই ম্যাচেও দক্ষিণ আফ্রিকাই জিতবে, আর জিতলে 4 জয় সুপার 8 নিশ্চিত হবে অনায়াসেই, যেখানে উঠবে প্রতি গ্রুপের শীর্ষ দুই দল। রান রেটে 0.63 প্লাস গড় নিয়ে এগিয়ে রয়েছে দক্ষিণ আফ্রিকা। তাদের অবস্থানের পরে রয়েছে বাংলাদেশ 0.075 আর নেদারল্যান্ডস রয়েছে 0.024। তবে নেপাল ও শ্রীলঙ্কার অবস্থা এখানেও খারাপ। দুই দলের এখন পর্যন্ত কোনো ম্যাচ জেতেনি। গ্রুপ পর্বে বাংলাদেশ, নেদারল্যান্ডস ও শ্রীলঙ্কার হাতে এখনো দুটি করে ম্যাচ রয়েছে। নেপালের হাতে রয়েছে 3টি ম্যাচ। ফলে কাগজে কলমে সব দলেরই সুযোগ আছে সুপার এইটে ওঠার, কিন্তু দক্ষিণ আফ্রিকার মতো নিশ্চিন্তে কেউ থাকছে না, এটা এক প্রকার নিশ্চিত। তবে বাংলাদেশ যে আরেকটি ম্যাচ জিতলেই উঠে যাবে সুপার এইটে, সেটাও এক প্রকার বলা যায়। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।